আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি যেহেতু Dubai আসতে চাইতেছেন, হয়তো এখন না হোক সামনে আসবেন Dubai. আপনার একটা ভুল ডিসিশনে কিন্তু আপনার লাইফটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। আপনি একটা ভুল ডিসিশনে কিন্তু আপনি লাইফে কোনো কিছু করতে পারবেন না। আমরা বিদেশ আসি কেন? আমরা কিন্তু টাকা ইনকাম করার জন্য আসি। আর আমরা টাকা যেহেতু ইনকাম করার জন্য আসি, আমরা কিন্তু কোনো কোম্পানির মাধ্যমে আসতে চাই বা কোনো কোম্পানিতে কাজ করার জন্য আসি। তো আমাদের সবচেয়ে বড় ভুলটা হচ্ছে, আমরা যে কোম্পানিতে কাজ করতে আসি, আমরা ওই কোম্পানিটা যদি না ভালো যদি হই, তাহলে কিন্তু আপনি বছরের পর বছর কাজ করবেন, বেশি টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। হয়তোবা অনেকে আসতেছেন যে কোম্পানিতে, কিন্তু সাপ্লাই কোম্পানিতে আসতেছেন। সাপ্লাই কোম্পানি হচ্ছে কি, এরকম সাপ্লাই কিছু কোম্পানি থাকে যে তারা লোক অন্যান্য দেশ থেকে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ওই সব দেশ থেকে লোক আনা হয়। আনার পরে তার অন্যান্য কোম্পানিতে সাপ্লাই দিয়ে কাজ করায়। মনে করেন আপনার দিয়া সে 20 টাকা ইনকাম করবে, কিন্তু আপনাকে দেবে 8 টাকা, 12 টাকা কিন্তু সে প্রফিট করবে। আপনারা যদি সাপ্লাই কোম্পানিতে না আসা যদি ডাইরেক্ট কোনো কোম্পানিতে যদি আসেন, মনে করেন আমার পিছনে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার একটা কিন্তু কোম্পানি আছে। এই বিল্ডিংটা যে পরিচালনা করে একটা কোম্পানি থাকে, তাদের যে ক্লিন বিল্ডিংটা যে সাফ সাফাই করানোর জন্য ক্লিনারের দরকার, সে যদি আপনি যদি ওই অরিজিনাল কোম্পানিতে যদি আসেন, সে যদি বাইরে থেকে যদি সাপ্লাই কোম্পানিতে যদি 20 টাকা যদি একটা লোক আনা যদি লাগে, আপনার যদি 15 টাকা দিতে কিন্তু তার সমস্যা হবে না। আপনি সাপ্লাই কোম্পানির মাধ্যমে যদি যান, সে যদি 20 টাকা আপনার কোম্পানি দিতে, আপনার কিন্তু দেবে সে 10 টাকা, আর 10 টাকা কিন্তু প্রফিট কিন্তু করবে আপনার কোম্পানি। তো আপনারা যারা Dubai আসতে যেতেছেন, চেষ্টা করবেন অরিজিনাল ডাইরেক্ট কোম্পানিতে আসার জন্য, সাপ্লাই কোম্পানিতে না আসা ভালো। কারণ হচ্ছে সাপ্লাই কোম্পানিতে আপনি কষ্ট করবেন, কিন্তু টাকা কিন্তু পাবে আরেকজন। তো আপনার একটা ডিসিশন, একটা ভুল নিয়ে কিন্তু আপনার সারা জীবন পরিশ্রম করবেন, কিন্তু টাকার মুখ দেখবেন না, লাইফে ভালো কোনো কিছু করতে পারবেন না। তো যারা আসতে চাইতেছেন অবশ্যই যাচাই করবেন আপনি যে কোম্পানিতে আসতেছেন, কোম্পানিটা কি আসলে ভালো, কোম্পানিটা কি সাপ্লাই কোম্পানি নাকি কোম্পানিটা বড় কোম্পানি নাকি ছোট কোম্পানি, ওইসব কিছু কিন্তু জেনে তারপর আপনি আসবেন। আপনি যদি একটা ভালো কোম্পানিতে যদি আসতে পারেন, লাইফে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন, আপনার লাইফে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন। দেখা যাচ্ছে ভালো একটা বড় কোম্পানি বা ভালো লেভেলের একটা কোম্পানিতে আসেন, আপনি যদি 2 বছর 3 বছর থাকার পর কিন্তু আপনার প্রমোশন হবে। আপনার যদি স্যালারি যদি 1200-1500 টাকা হয়, আপনার 2 বছর 3 বছর কিন্তু আপনার স্যালারি কিন্তু বাড়ানো হবে। আর আপনি সাপ্লাই কোম্পানি আছেন, বছরের পর বছর বছরের পর বছর কাজ করবেন, কিন্তু আপনার বেতন কিন্তু সহজে বাড়বে না। তো যারা আসতে চাইতেছেন অবশ্যই যাচাই করে আসবেন, আপনি কোন কোম্পানিতে আসবেন, কোম্পানিটা ভালো নাকি খারাপ অবশ্যই যাচাই করে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।